Back to my channel RTBSC.
সম্বর্ধনা করছেন পায়েল রায়, তাকে উত্তরীয় পরে আমাদেরকে সম্মান করছে।
আজ চলে এলাম তোমাদের সাথে অনেক মেমোরেবল ডে শেয়ার করতে। আজ আমাদের চ্যানেলটা এক বছর পূর্ণ হলো। তোমাদের অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের এই চ্যানেলটাকে এত এত ভালোবেসে সাপোর্ট করার জন্য। আজকে আমাদের চ্যানেলে এক বছর পূর্ণ হলো, তাই একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই এক বছরে ঘটে যাওয়া অনেক অনেক স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো বলে, এবং একটা একটা ভিডিও খুব স্পেশাল, একটা ছোট্ট চ্যানেলে অনেক বড় পাওয়া তোমাদের জন্য, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি একটু প্রবলেমের জন্য। আজকে সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করব। এ বাবা, ভিডিওগুলো দেখে ভাবছো কি পুরোনো ভিডিও? ওই যে বললাম এক বছরে ঘটে যাওয়া কিছু মেমোরেবল ডে। দেখো কত সুন্দর আমরা আইসক্রিম খাচ্ছি। এটা ছিল আমার জন্মদিনে, আমার বর ঘুরতে নিয়ে গেছিলো, সেখানে একটু আইসক্রিম খাইয়েছিল। তারপর চলে গেছিলাম আমরা Digha. দেখো Digha তে মোহনাতে কত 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 আনন্দ করেছিলাম আমরা। এরকমই হঠাৎ হঠাৎ করে ঘুরতে চলে যাই। আবার দেখো কত ছবিও তুলে নিয়েছি, সুইমিংয়েও আবার ভালোই পোজ দিয়ে ছবিও তোলা হয়ে গেছে বরের সাথে। আবার দেখো আমাদের স্টাইলগুলো, আবার কোনো কিছু পাইনি লাস্ট অব্দি গাছের ওপরে। আবার বাচ্চাদের মতো দোল খেতেও লেগে গেছি দোলনাতে। দেখো আমারই মনে হচ্ছে আমার ছেলের মতন বয়স, আমি এখন বাচ্চা হয়ে গেছি। আবার দেখো কত স্টাইল। এই দেখো স্পন্দনে সেই জিরাটে আমরা খেতে চলে গেছি। আমার বরের আবার বার্থডে সেলিব্রেট অনেক ছোট্ট করে পরিবারের সাথে কেক মাখামাখি। আর সেই আইটিআই, তোমাদের খুব খুব মানে একটা প্রিয় জায়গা আইটিআই মোড়। আবার দেখো কত স্টাইল করে ছবিও তুলেছি। দেখো উফ, জাস্ট জাস্ট আমার বাঘের সাথেও ছবি তুলেছি, ভাবা যায় ভাবো, বাঘের সাথে পোজ দিয়ে ছবি। আর আমার বরের সাথে একটু রোমান্টিক ভাবে ছবি। এই দেখো আমার ছেলের পোজটাও দেখো, এটা 1 জানুয়ারিতে তোলা। খেয়ে দিয়ে তো আমাদের কাজ নেই, তাই রাত জেগে জেগে আমরা ছবি তুলি। আবার ফুচকাও খেয়ে নিচ্ছি, তোমরা কিন্তু কেউ লোভ দেবে না। দেখো আমার ছেলে আবার চেটে চেটে খাচ্ছে। আমার শাড়িতে একটু আমার বর হেল্প করে দিচ্ছে। দেখো আমরা তারাপীঠে পুজো দিতে গেছিলাম, সেখানের ছবি। দেখো আমি আবার কিরকম পাগল, রাস্তার মধ্যে গাড়ি দাঁড় করিয়ে নাচতে লেগে গেছি। কিন্তু তোমরা কেউ বলতে পারবে এটা কোন গানে আমি নাচ করছিলাম? এটা ট্রেন্ডিং গান ছিল, কিন্তু যদি কেউ বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও। দেখো আমি পাগল, পাগলের মতো চুল খুলে রাস্তাতে নাচ করতে লেগে গেছি। আবার কিছু ছবিও তুলে নিয়েছি বরের সাথে। দেখো এই যে মেসেঞ্জার, দেখো বাও জলটা কত সুন্দর, পাহাড়ের গা বেয়ে পুরো পাথরের কালার জলটা। দেখো কত উপর থেকে নিয়েছে জল, মানে ছবিটা নিয়েছি, তারপরও দেখো কত সুন্দর লাগছে। মেসেঞ্জার ঘুরতে গেছিলাম। আমাদের তো এরকম হঠাৎ হঠাৎ করে ঘুরতে যাওয়া হয়। এই দেখো আমার ছেলের স্টাইল, দেখো বাবা নায়ক নায়ক ভাব পুরো। আমিও কম যাই না, দেখলে হবে। এই দেখো দুই ভাই, বাবা কি পোজ দেখো। আবার আমাকেও দেখো, একটু কিন্তু কম যায় না আমরা। এই যে আমার বর চা খেতে বসে গেছে লাভ সাইনের কাছে।
কেমন লাগছে বলো? এই যে চলে আসলো আমাদের পাড়ার বসন্ত উৎসব, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে আমি তো পাগল আগেই বলেছি, আবার বসন্ত উৎসবে একটু রং মেখে একটু নাচ করে নিলাম পাগলের মতন, আমরা তো এরকমই। আর এই যে দেখছো তোমরা এই ছবিটা, এটা তো হচ্ছে Sikkim এর ছবি, গ্যাংটক। না না আমরা যাইনি, এই যে আমাদের ক্যামেরাম্যান একাই চলে গেছিল আমাদেরকে না নিয়ে। এই যে সেই মুহূর্তটা চলে আসলাম তোমাদেরকে, এটা তো তোমরা জানোই দুর্গাপুজোর একটা ছবি। এটা হয়েছিল কোথায়? জিরাট আদিবারোয়ারি ক্লাব, যেখানে হয়েছিল মুন টাওয়ার। তোমাদেরকে এর অনেক অনেক ভিডিও দেখিয়েছিলাম যে কত সুন্দর হয়েছিল। এখানেই তো আছে একটা টুইস্ট, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে সেটা শেয়ার করব। আমাদের এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে এত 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 ভালোবাসা, একটা বড় সম্মান পেয়েছিলাম। এই টুইস্টটা দেখতে থাকো কিছুক্ষণের মধ্যেই। দেখো জাস্ট এখন তোমরা প্যান্ডেলটা দেখতে থাকো, ঠিক আছে? দেখো ভিতরের কাজটা দেখো, আগেও দেখিয়েছি অল্প অল্প করে, কিন্তু এতটা ভাবে দেখানো হয়নি হয়তো। দেখো জাস্ট কাজগুলো দেখো, ভাবো পুজোর সেই মানে পুজোর সেই ছবি, সেই ভিডিও তোমাদের এখন আবার একটু দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর না ভিতরটা, অসাধারণ অসাধারণ লাইটিং এর কাজগুলো দেখো, উফ দেখলেও চোখ জুড়িয়ে যায় সত্যি সত্যি। এত সুন্দর এত সুন্দর করেছিল এবার মুন টাওয়ারটা। জাস্ট মানে জিরাটের সব প্যান্ডেলগুলোই ভালো হয়েছিল, কিন্তু এটাও কিন্তু দারুণ দারুণ চমক, দেখেছো জাস্ট। এটা কিন্তু ছিল জিরাটের ১ নম্বর পুজো প্যান্ডেল, তোমরা দেখেছো আদি বারোয়ারি ক্লাব, সেই মুন টাওয়ার। এটা কিন্তু কল্যাণী আইটিআই মোড়কে টক্কর দেওয়া হয়েছিল, কিন্তু এবছর আইটিআই মোড় কিন্তু কম কিছু চায় না। সেই ভিডিওটা দেখার জন্য তৈরি থাকো, খুব শিগগিরই আমাদের চ্যানেলে সেই ভিডিওটা চলে আসছে। আইটিআই মোড়ের অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আর জিরাটের ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে, তোমরা না দেখলে কিন্তু মিস করবে, স্কিপ করে গেলে কিন্তু টুইস্টটা দেখতে পারবে না। দারুণ একটা চমক আছে, দেখলেও কিন্তু তোমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, আগে শেয়ার করা হয়নি ঠিক কথা। দেখো ঝাড়বাতিটা দেখো, লাইটগুলো দেখতে থাকো, দেখতে দেখতে দেখবে একটা টুইস্ট, বড় একটা টুইস্ট চলে আসছে, যেটা একটু তো অপেক্ষা করতে হবে ভালো কিছু দেখতে গেলেই, তাই না বলো? দেখো মাতৃ প্রতিমাটা কত সুন্দর, দেখিয়েছিলাম তোমাদের এর আগে, আবার একবার দেখিয়ে দিলাম। আমার তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মানে এত সুন্দর প্রতিমা। এবার টুইস্টটা হলো দেখো, আমাদের একটা ছোট্ট চ্যানেল, আমরা চ্যানেল খুলেছিলাম হঠাৎ করে একটা ছোট্ট চ্যানেল, তো এই ছোট চ্যানেলে এত তোমাদের সাপোর্টে ভালোবাসা, এত বড় একটা সম্মান পেয়েছি যে ওরা এতবার আমরা গেছি, অনেক ভিডিও তুলেছি, তোমাদের শেয়ার করেছি।
নমস্কার, জিরাট আদিবাড়িতে আমাদের পরিচালনার জন্য জিরাটে ইউটিউবার কল্যাণী থেকে এসছে টুম্পা দি। তো আমরা চাইছি ওনাকে সম্বর্ধনা করার জন্য জিরাট আদিবাড়ির পক্ষ থেকে সম্বর্ধনা করছেন পায়েল রায়, তাকে উত্তরীয় পরে আমাদেরকে সম্মান করছে।
আচ্ছা, স্মারকটি তুলে দিচ্ছেন আমাদেরই এখানকার সদস্য, মহিলা সদস্য চন্দনা রায়। আমরা এদের কাছে চিরকৃতজ্ঞ এবং খুব আশা করছি আমরা যেন খুব ভালো হয়। অনেকবার এই দাদা ভাইরা এসছে এবং আমার দূর দূর থেকে আমি চাইছি আরো সবাই আসুক। এই যে সবাই মিলে এসছে দাদা, এই টুম্পাদির অনারে বা টুম্পি চ্যানেলকে আরও সবাই মিলে সাবস্ক্রাইব করুন এবং সবাই যেন এনাকে আরও এস্টাবলিশ করুন এবং আরও ভিউয়ার্স বাড়াক। আর আশা করছি আপনারাও আসবেন এবং টুম্পাদির অনারে আমরা অনেক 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 বেশি ভিউয়ার্স পাচ্ছি এবং এই প্রচারটা, এই জিরাট আদি বারোয়ারির যে প্রচারটা যেন সর্ব জায়গায় ছড়িয়ে পড়ে, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ টুম্পাদির কাছে।
আমরাও এত বড় সম্মান পাওয়ার জন্য আপনাদের এই বারোয়ারি ক্লাবের কাছে বা আপনার কাছে বিশেষ করে অনেক,
আরো আশা করি আরো পরে আরো ভালো হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
উপহার। আচ্ছা, আমরাও ভীষণ খুশি এখানে এসে যে এত বড় সম্মান আমাদেরকে দিল এই দাদা এবং এই যে এই দিদিরা।
আচ্ছা, তুমি একটু পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও বন্ধু, পিছনে দাঁড়াও,
ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। আমরা চাইবো এই পুজোটা আরো অনেক বড় হোক, আমরা পরের বার এসে আরো ভালো ভিডিও তুলে আরো মানে অনেক আগে থেকে যাতে আপনাদের সবার কাছে এটা পৌঁছে দিতে পারি।
পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও।
দেখো তোমাদের সামনে তো টুইস্টটা চলে আসলো, সেই আদি বারোয়ারি ক্লাব। এই যে এবার দেখো আমার বরের পাড়া, বাবা তারও কিন্তু কম ক্রেডিট না এই চ্যানেলটার জন্য। এদিক ওদিক ঘুরতে নিয়ে যাও, বাবা দেখো আমার বরকে আবার সম্বর্ধনা করলো, উফ হাসিটা দেখো কি লাগছে আমার বরকে, আমি জাস্ট প্রেমে পড়ে গেলাম। যাই হোক, তোমার সাথে অনেক কিছু শেয়ার।